বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবারের মাল্টিপল ভিজিট ভিসা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং মাল্টিপল ভিসা প্রত্যাশীরা, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে বাংলাদেশ থেকে সৌদি আরবের ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা কবে থেকে চালু হবে। কারণ এই ভিজিট ভিসা ফেব্রুয়ারি মাস থেকে এর জটিলতাটা শুরু হয়ে গিয়েছে। ফেব্রুয়ারির প্রথম থেকেই যখন সৌদি আরব থেকে প্রথমে মাল্টিপল ভিজিট ভিসার ইনভাইটেশন লেটার এক বছরের জন্য উঠছিল না, এক মাসের জন্য উঠছিল, তখন আমরা কিন্তু বলেছিলাম যে আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন প্রমাণসহ সেই সময় ভিডিওগুলো, যে হজের জন্য এই ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার একটা লিমিটেশন নিয়ে আসবে। সেই ধারণাটাই অবশেষে সত্যি হলো। কারণ এই রমজানে এসে আপনারা ইতিমধ্যেই দেখাচ্ছেন যে ওমরা ভিসার রেশিও, অর্থাৎ ওমরা ভিসাও প্রায় 90% কমিয়ে দিয়েছে, যেটা সীমিত করেছে। আমি ওমরা বিষয়কেও ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি। সেই ধারাবাহিকতায় ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা গত 1.5 মাস ধরেই আপনারা দেখছেন যে প্রথমে দিত 60 দিন, তারপর 58 দিন, 54 দিন, 45 দিন, এভাবে কমতে কমতে এখন কিন্তু দিচ্ছে মাত্র 20 থেকে 25 দিন। তাও এখন আর অ্যাপ্লিকেশন করা লাগছে না, সরাসরি আপনারা যাদের কাছে ইনভাইটেশন লেটার আছে, ইতিমধ্যে যারা সৌদি আরব থেকে ইনভাইটেশন লেটার উঠিয়েছেন, বাংলাদেশে ভিসা প্রসেসিং করাননি, প্রসেসিং এর অপেক্ষায় ছিলেন, যাদের ইমার্জেন্সি ফ্যামিলি আসতেই হবে, তারা এখন সরাসরি তাসির সেন্টারে গেলে তাসির সেন্টার সরাসরি আপনাদেরকে ভিসা দিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে যে তারা ভিসা দিচ্ছে 20 থেকে 22 দিন, 25 দিন, হয়তো সেটা আগামী এক সপ্তাহের ভিতরে টোটালি বন্ধই করে দেবে। আর এই 20 থেকে 25 দিন যখন দিচ্ছে, সেটা আপনারা যদি 25 দিনের পর পান তাহলে আপনারা 18 থেকে 19 দিন থাকতে পারবেন, আর যারা 20 দিন পাবেন তারা 14 থেকে 15 দিন থাকতে পারবেন। তাই অনেকেই হয়তো এই লাখ লাখ টাকা খরচ করে এই পদক্ষেপটা নেবেন না। তাই আপনাদের কাছে ইনভাইটেশন লেটার যাদের আছে তারা আর এখন ভিসা প্রসেসিং এর জন্য চেষ্টা করে লাভ নেই। মোট কথা, এতক্ষণ ধরে যেগুলো বলছি, মোট কথা যে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা এক ধরনের বন্ধই হয়ে গেছে, যেটা অত্যন্ত দুঃসংবাদ। কারণ আমার চ্যানেলে অসংখ্য সৌদি প্রবাসীদের পরিবার সবসময় ওদের অপেক্ষায় থাকেন। আমার প্রত্যেকটি ভিডিওতে তারা কমেন্ট করেন যে তারা ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার অপেক্ষায় আছেন। তাদেরকে আসার বাণীটি শোনাতে পারছি না বলে অত্যন্ত দুঃখিত। কারণ আমি একজন প্রবাসী, প্রায় দীর্ঘ 1.5 দশক ধরে সৌদি আরবে আছি। আমি জানি যে আমাদের পরিবারের সাথে আমাদের দেখা হওয়াটা আমাদের কতটুকু আবেগ অনুভূতি কাজ করে।
তাই সেই আবেগ অনুভূতির জায়গায় যেখানে আঘাত আসে, আশা যখন নিরাশায় রূপ নেয়, সেটা অবশ্যই একটা কষ্টের। তাই সেই সকল পরিবারগুলোর কাছে আমি অত্যন্ত দুঃখিত, কারণ আমিও নিজেও প্রবাসী, আমারও পরিবার আছে, আমিও জানি যে আপনারা অধীর আগ্রহে এই নিউজটার অপেক্ষায় ছিলেন, কিন্তু নিউজটা দুঃসংবাদে পরিণত হয়েছে আমি মনে করি। তাই আশা নিয়ে পথ চলা লক্ষ্যস্থলে পৌঁছানোর চেয়ে উত্তম, তাই নিরাশা হওয়া যাবে না। আমরা শুরুতেই কিন্তু যেটা ধারণা করেছিলাম সেটাই হয়েছে যে হজের জন্য এলিমিনেশনটা। ইনশাআল্লাহ হজের আর বেশি সময় বাকি নেই। আপনারা হয়তো এই ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার এই প্রবলেমটা আমরা এই বছর দেখছি, এই বছর লিমিটেশনটা দেখছি। এর আগে কিন্তু আমরা ওমরা ভিসাটা দেখেছি। ওমরা ভিসার কিন্তু এই বছরও ওমরা ভিসা অনেক আগেই বন্ধ হয়ে গিয়েছে। যাক, ওমরা বিষয়টা সেখানে না আনি। ওমরার ক্ষেত্রে আমরা দেখেছি যে হজ অনুষ্ঠিত হয় 9 জিলহজ, আপনারা জানেন, আর ঈদ অনুষ্ঠিত হয় 10 জিলহজ। তাই 14-15 জিলহজে কিন্তু ভিসা ইস্যু শুরু হয়ে যায়। এটা একটা আশার বাণী যারা ফ্যামিলি মাল্টিপল ভিজিট বিষয়ে ইনভাইটেশন লেটার আছে, এক বছরের জন্য আনার জন্য অপেক্ষায় আছেন, আপনাদের জন্য বলছি এই জিলহজ মাসের 15-16 তারিখের দিয়ে কিন্তু ভিসাটা ইস্যু শুরু হয়ে যায়। আর মহরম মাসের 1 তারিখ থেকে সৌদি আরবে প্রবেশের অনুমতি দেয় ওমরার ক্ষেত্রে। যেহেতু এখন ওমরাও লিমিটেশন করেছে হজের জন্য, ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসারও লিমিটেশন করেছে হজের জন্য, তাহলে দুটা একই সূত্রেই গাঁথা, তাই এইটা একই সময় খুলে দেবে বলে আমার বিশ্বাস। তাই আর মাত্র 2 থেকে 2.5 মাস আপনারা একটু ধৈর্য ধারণ করে, এতদিন অপেক্ষায় ছিলেন, ধৈর্য ধারণ করে অপেক্ষা করুন, তখন ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার এক বছরে আসতে পারবেন। আর সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। এর ভিতরেও যদি নতুন কোনো আপডেট নিউজ আসে অবশ্যই যাচাই বাছাই শেষে আপনাদের সামনে নিয়ে আসবো। কারণ গতকালকে অনেকগুলো কমেন্টস আমি দেখেছি যে ইন্ডিয়া থেকে শুরু হয়ে গিয়েছে, বাংলাদেশ থেকে কবে শুরু হবে। তো যেহেতু ইন্ডিয়া থেকে শুরু হয়েছে, এই সপ্তাহে বাংলাদেশ থেকে শুরু হওয়ার কথা স্বাভাবিক বিষয়, কিন্তু আজকে রবিবার, কিন্তু আজকে এই দুঃসংবাদটা যে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা আর অ্যাপ্লিকেশনও করা যাচ্ছে না, আর যাদের দরকার তারা সরাসরি যমুনা ফিউচার পার্কে গেলে এভাবে ভিসা হচ্ছে। তো 15-20 দিনের ভিসা করে এয়ার টিকিট করে তারপরে আসবেন, আসার পরও 5-7 দিন আগে চলে যেতে হয়। তাই এই অল্প সময়ে হয়তো কেউ আসবেন না, আর যারা আসার দরকার ইমার্জেন্সি তারা তো অবশ্যই আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।